যে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সেও একটা চক্রান্তের সাথে জড়িত হইয়া ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছে।
তোমারে যে গুম করেছিল সেটা বলো।
সে এমনই একটা ব্যক্তি ছিল, আপনারা সবাই জানেন, তার ভিতরে রাজাকার তো ভালো, দুর্নীতির কোনো অভিযোগ তার ভিতরে ছিল না। আমার নাম সুমন্ত মিস্ত্রি, আমার নানা মধুসূদন ঘরামি। হয়তোবা সে যদি জীবিত থাকতো তাহলে এখানে সে থাকতো, তার পরিবর্তে আমি আসছি। আমার নিজের কাছে খুব অনুতপ্ত হয় বা অনেক খারাপ লাগে যে যে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সেও একটা চক্রান্তের সাথে জড়িত হইয়া ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছে।
তোমারে যে গুম করেছিল সেটা বলো।
নিজেকে কখনো আমি ক্ষমা করতে পারিনি, কারণ সে এমনই একটা ব্যক্তি ছিল, আপনারা সবাই জানেন, তার ভিতরে রাজাকার তো ভালো, দুর্নীতির কোনো অভিযোগ তার ভিতরে ছিল না। কিন্তু এই যে আওয়ামী লীগ সরকার বা প্রধানমন্ত্রীর চক্রান্তে সে একজন রাজাকার হয়েছে, সে দীর্ঘদিন জেলখানায় কাটাইছে এবং মৃত্যুর আগ পর্যন্ত সে জেলখানায় ছিল। সেজন্য নিজেরে ক্ষমা করতে না পাইরে আমি এইখানে আইসে আপনাদের সবাইরে জানাইতেছি এবং মিডিয়ারে জানাইলে দেশবাসী জানবে, সেই জন্যই আমার এখানে আসা। আমি আমার প্রধান বিচারক বা সবার কাছে আমি বিশেষ অনুরোধ করতেছি যে এই হুজুরের যে শাস্তির এই ইতে যারা জড়িত আছে সবার যেন শাস্তি হয়।